class six এর গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের এই ক্লাসে আমরা অনুশীলনী এক পয়েন্ট তিন এর এগারো নম্বর প্রশ্ন, বারো নম্বর প্রশ্ন এবং তেরো নম্বর প্রশ্ন করে এই অধ্যায়টি আজকে শেষ করে দেব। তবে তার আগে বলে দিই, আমরা এক পয়েন্ট তিন এর পূর্ববর্তী ক্লাসগুলো সবগুলো আপলোড করে দিচ্ছি ক্লাস সিক্সে, তোমরা চাইলে সেইগুলো দেখতে পারো। এবং আমরা সিলেবাস অনুসারে এরপরে চলে যাব বীজগণিত টপিকের উপরে, কেননা এটাই ছিল তোমাদের পাটিগণিতের সর্বশেষ সিলেবাস। তো আমরা প্রথম যদি দেখি এগারো নম্বর প্রশ্ন বলা হয়েছে পাঁচ অঙ্কের কোন বৃহত্তম সংখ্যাকে, মানে পাঁচ অঙ্কের কোন বৃহত্তম সংখ্যাকে ষোলো, চব্বিশ, তিরিশ ও ছত্রিশ দিয়ে ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ দশ হবে। সেক্ষেত্রে এই প্রশ্নের উত্তরটা কি হবে? সেক্ষেত্রে প্রশ্নের উত্তর করার নিয়ম দেখো। ধাপ ওয়ান, তোমাকে প্রদত্ত সংখ্যাগুলোর লসাগু বের করতে হবে, ঠিক আছে। ধাপ টু, পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা লিখতে হবে। পাঁচ অঙ্কের বৃহত্তম মানে পাঁচটা নয়, ঠিক আছে। ধাপ তিন, লসাগু দ্বারা বৃহত্তম সংখ্যাকে ভাগ করতে হবে। ধাপ চার, লসাগু থেকে ভাগশেষ বিয়োগ করতে হবে। ধাপ ফাইভ, পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যার সাথে বিয়োগফল বিয়োগ করতে হবে। ধাপ সিক্স, পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা থেকে ভাগশেষ বিয়োগ করতে হবে। ধাপ সেভেন এবং শেষ ধাপ, বিয়োগফলের সাথে দশ যোগ করতে হবে। তো এই কাজগুলোই আমাদের এখন করব আমরা। তো দেখো, সেক্ষেত্রে আমরা উত্তরটা কি করব, আমরা সমাধানের শুরুতে প্রদত্ত ভাজকগুলো যেগুলো ছিল সেগুলো আমরা লিখে নিব। তো তোমরা এখানে যে ভাজকগুলো দেখতে পাচ্ছ, মানে এখানে প্রশ্নে এই প্রশ্নের এই সংখ্যাগুলোকে আমরা এখানে লিখে নিয়েছি, কেননা সংখ্যার লসাগু নির্ণয় করতে হবে। এই জন্য যেহেতু এখানে সবগুলো সংখ্যায় জোড় রয়েছে তাই আমরা ভাগ করেছি দুই দ্বারা। আর ষোলোকে তুমি যদি দুই দ্বারা ভাগ দাও তাহলে উত্তর পাবা আট, আর চব্বিশকে দুই দ্বারা ভাগ দিলে উত্তর পাবা বারো, ত্রিশকে দুই দ্বারা ভাগ দিলে উত্তর পাবা পনেরো, ছত্রিশকে দুই দ্বারা ভাগ দিলে উত্তর পাবা আঠারো। তুমি যদি খেয়াল করো এখানে একটি মাত্র বেজোড়, বাকিগুলো কিন্তু জোড় সংখ্যা, তাই আবারও আমরা ভাগ দিব দুই দ্বারা যতক্ষণ জোড় সংখ্যা থাকবে। আটকে দুই দ্বারা ভাগ দিলে উত্তর আসে চার, বারোকে দুই দ্বারা ভাগ দিলে উত্তর আসে ছয়, পনেরোকে দুই দ্বারা ভাগ দেওয়া যায় না কারণ পনেরো একটা বেজোড় সংখ্যা, তাই পনেরোই থাকবে। আঠারোকে দুই দ্বারা ভাগ দেওয়া যায়, তোমার আসে হলো নয়। এখন দেখো দুইটা বেজোড় আর দুইটা জোড় হয়েছে, তাতে কি তোমার জোড় সংখ্যা শেষ করতে হবে, তাই আবারও আমরা দুই দ্বারা ভাগ করে দিব। চারকে দুই দ্বারা ভাগ দিলে আসে দুই, ছয়কে দুই দ্বারা সরি চারকে দুই দ্বারা ভাগ দিলে আসে দুই, ছয়কে দুই দ্বারা ভাগ দিলে তিন, এই দুটো তো ভাগ যাই না। এবার দেখো সবগুলো মোটামুটি বেজোড় সংখ্যা, তাই আমরা ভাগ দেবো তিন দ্বারা। দুইকে তিন দ্বারা ভাগ দেওয়া যায় না, তিনকে তিন দ্বারা ভাগ দিলে উত্তর আসে এক, পাঁচকে তিন দ্বারা ভাগ দিলে পনেরোকে তিন দ্বারা ভাগ দিলে উত্তর আসে পাঁচ, নয়কে তিন দ্বারা ভাগ দিলে উত্তর আসে তিন। অতএব নির্ণয় লসাগু, লসাগু কোনগুলো? এইগুলো, ঠিক আছে, এইগুলো লসাগু এগুলো যা আছে আমরা এগুলো সব নিলাম। দুই দুই গুণন দুই গুণন তিন, দুই গুণন দুই গুণন পাঁচ গুণন তিন সমান হলো সাতশো বিরাশি, এই বিশ।
আমরা জানি পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা হলো পাঁচটা নয়, ঠিক আছে? এবার কি করতে হবে, এটা দ্বারা এটাকে ভাগ করতে হবে। ওখানে কিন্তু আমি নিয়মে দেখিয়ে দিয়েছি তোমাদের। সেক্ষেত্রে এখানে পাঁচটা নয় ভাগ করতে হবে সাতশো বিশ দ্বারা, এবং সাতশো বিশ দ্বারা প্রথম তিনটাকে আমরা ভাগ করবো একবার যাবে। তাহলে এখানে তিনটার সমান সমান আমরা লিখলাম সাতশো বিশ গুণন এক সমান সাতশো বিশ, ঠিক আছে? দেন নয়শো নিরানব্বই থেকে যদি সাতশো বিশ বাদ দিই তাহলে উত্তর আসে তোমার সাতাশ, ঠিক আছে? এটা থেকে এটা যদি বিদ্য বাদ দাও তাহলে আসে কত, দুইশো এ উনআশি। তার পরবর্তী একটা নয় রয়েছে, তুমি সেই নয়টা এখানে নামিয়ে নিবা, ঠিক আছে? এই নয়টা, চার নম্বর নয়টা এখানে নামিয়ে নিব, তাহলে হলো দুই হাজার সাতশো নিরানব্বই। এরপর এইটাকে আমরা কতবার যাবে, তিনবার যাবে, কারণ তিন সাথে একুশ, চার সাথে কিন্তু আঠাশ, তাহলে বেশি হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে যাবে হলো তিনবার, তাই আমরা এখানে তিন লিখবো। এবং এই তিন দ্বারা যদি এটা গুণ করি তাহলে উত্তর আসে দুই হাজার একশো ষাট, এবং দুই হাজার সাতশো নিরানব্বই থেকে দুই হাজার একশো ষাট বিয়োগ করলে উত্তর আসলে ছয়শো তিরানব্বই উনচল্লিশ। আর পরবর্তী শেষ নয় ছিল, শেষ নয়টাই আমরা নামিয়ে নেব। এরপর আমরা সাতের এই ক্ষেত্রে দেখবো যে কত বাজে, দেখো সাত আটটা সাতান্ন, ঠিক আছে? তার মানে এক্ষেত্রে এটা কিন্তু যাবে সাতাশটা ছাপ্পান্ন, এক্ষেত্রে এটা কিন্তু যাবে, তার বেশি নিলে কিন্তু বেশি হয়ে যাবে, তাই আমরা আটবার নিয়েছি। এবং সাতশো বিশে যদি আট দ্বারা গুণ করি তাহলে আসলে হলো পাঁচ হাজার সাতশো ষাট, এবং বিয়োগ করলে হয় ছয়শো উনচল্লিশ, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমরা কিন্তু ভাগশেষটা করে ফেললাম। উপরোক্ত ভাগ প্রক্রিয়া হতে দেখা যাচ্ছে যে আহ নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই সংখ্যাটি সাতশো বিশ দ্বারা বিভাজ্য নয়, কেননা এখানে ভাগশেষ কিন্তু আছে, তাই এটা বিভাজ্য নয়। সাতশো বিশ দিয়ে ভাগ করলে ছয়শো উনচল্লিশ অবশিষ্ট থাকে। ভাজ্য নয় হাজার নয়শো নিরানব্বই থেকে ছয়শো উনচল্লিশ কম হলে প্রাপ্ত সংখ্যাটি সাতশো বিশ দ্বারা বিভাজ্য হবে। আবার ভাজক, ভাজক যেটা আছে, ভাজক হলো তোমার সাতশো বিশ মানে যেটা ছিল, তো সেটা থেকে যদি আমরা এই ছয়শো উনচল্লিশ বিয়োগ করি তাহলে উত্তর আসে হলো একাশি, বেশি হলেও সাতশো বিশ দ্বারা বিভাজ্য হবে। কিন্তু তোমার এখানে দেখো নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই সাথে যদি একাশি যোগ করি তাহলে উত্তর আসে হলো তোমার কত, এই যে একাশি যেটা তুমি বিয়োগ করে পেলা সেটা যদি আমরা এখানে যোগ করি তাহলে উত্তর আসে হলো তোমার দশ হাজার আশি। সংখ্যাটি ছয় অঙ্ক বিশিষ্ট হয়ে যায়, তাই এটাকে আমরা যোগ করতে পারবো না, ঠিক আছে? অতএব সাতশো বিশ দ্বারা নিঃশেষে বিভাজ্য পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যাটা বিয়োগই করতে হবে, যোগ করলে কিন্তু সম্ভব না। তাই নয়শো নয় সরি নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই বিয়োগ ছয়শো উনচল্লিশ বিয়োগ করলে নিরানব্বই হাজার তিনশো ষাট পাওয়া যায়। কিন্তু প্রশ্ন অনুসারে ভাগশেষ দশ থাকবে, অতএব নির্ণয় পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা এটা আমরা যেটা পেয়েছি তার সাথে আমরা দশ যোগ করবো, তাহলে উত্তর হলো নিরানব্বই হাজার তিনশো সত্তর। আশা করি এই প্রশ্নের উত্তরটি বুঝতে পেরেছো, ঠিক আছে? যদি বুঝতে পারো কমেন্ট সেকশনে তাড়াতাড়ি করে লিখে দাও, thank you ভাইয়া। এবং পরবর্তী প্রশ্নটা দেখি, কোন বাস স্ট্যান্ড থেকে চারটি বাস একটি নির্দিষ্ট সময় পর যথাক্রমে এখানে তোমার কত দশ কিলোমিটার, বিশ কিলোমিটার, চব্বিশ কিলোমিটার ও বত্রিশ কিলোমিটার পথ অতিক্রম করে।
কমপক্ষে কত দূর পথ অতিক্রম করার পর বাস চারটি একত্রে মিলিত হবে? সেক্ষেত্রে এটাকে তুমি ধরে নিবা। তো দেখো আমরা তোমাদের প্রশ্ন উত্তরগুলো করে দিচ্ছি এবং অতি তাড়াতাড়ি করছি, কেননা বাকিদের থেকে আমাদের সবসময় এগিয়ে থাকতে হয়। তো সেক্ষেত্রে আমরা এটা লসাগু নির্ণয় করব, যেহেতু কত দূরে মিলিত হবে সেই বিষয়টা লসাগুতে করলে কিন্তু হয়ে যাবে। তো দশ, বিশ, চব্বিশ, বত্রিশ এই সংখ্যা যেহেতু এটা জোড় তাই আমরা দুই দ্বারা ভাগ দিব। দশকে দুই দ্বারা ভাগ দিলে উত্তর আসে পাঁচ, বিশকে দুই দ্বারা ভাগ দিলে উত্তর আসে দশ, চব্বিশকে দুই দ্বারা ভাগ দিলে বারো এবং বত্রিশকে দুই দ্বারা ভাগ দিলে ষোলো। এন্ড এখানেও জোড় সংখ্যা আছে তিনটা, তাই আমরা এখানটাকে আবারও দুই দ্বারা ভাগ করবো যতক্ষণ জোড় থাকবে। পাঁচকে দুই দ্বারা ভাগ দেওয়া যায় না, দশকে দুই দ্বারা ভাগ দিলে উত্তর আসে পাঁচ, বারোকে দুই দ্বারা ভাগ দিলে উত্তর আসে ছয়, আর ষোলোকে দুই দ্বারা ভাগ দিলে উত্তর আসে আট। এর পরবর্তী এটাকে যেহেতু এখনো জোড় সংখ্যা দুইটা আছে তাই আবারও দুই দিব। এই দুইটা পাঁচ দুই দ্বারা ভাগ যায় না, ছয়কে দুই দ্বারা দিলে হয় তিন, আটকে দুই দ্বারা দিলে হয় চার। এবার বেজোড় সংখ্যা রয়েছে পাঁচ বেশি, তাই পাঁচ নিব। পাঁচকে পাঁচ দ্বারা ভাগ দিলে এক, পাঁচকে পাঁচ দ্বারা ভাগ দিলে এক, তিন আর চার ভাগ যায় না। সেক্ষেত্রে নির্ণয় গসাগু লসাগু এই যে এগুলো যেগুলো দুই গুণন দুই গুণন দুই গুণন পাঁচ গুণন তিন গুণন চার, এই যে এখানে যেগুলো আছে সেগুলো শুধু এক লেখা হয়নি। সমান সমান তোমার কত? চারশো আশি, ঠিক আছে। তাহলে আমরা এটাতে পেলাম কত? চারশো আশি। অতএব নির্ণয় দূরত্ব, অতএব নির্ণয় দূরত্ব হলো চারশো আশি কিলোমিটার, ঠিক আছে। তো এই হলো আমাদের বারো নম্বর প্রশ্নের উত্তর। এবং সর্বশেষ প্রশ্ন এই অধ্যায়ের সেটা হলো তেরো নম্বর। দুইটি সংখ্যার গুণফল তিন হাজার তিনশো আশি এবং গসাগু তেরো, সংখ্যা দুটি সংখ্যা দুটির লসাগু নির্ণয় করো। সেক্ষেত্রে আমরা প্রথমে আসবো উত্তরে। দেখো এখানে আগে সূত্রটা জানতে হবে, ঠিক আছে। লসাগু এবং গসাগুর মধ্যে যে সূত্রটা আছে তোমাকে সেটা জানতে হবে। সমাধানে দেওয়া আছে সংখ্যা দুটির গুণফল তিন হাজার তিনশো আশি এবং গসাগু তেরো। আমরা জানি দুইটি সংখ্যার গুণফল সমান সমান সংখ্যা দ্বয়ের লসা এই গসাগু এর গুণন সংখ্যা দ্বয়ের লসাগু, ঠিক আছে। তো এবার দুইটি সংখ্যার যোগফল এখানে তো দেওয়াই রয়েছে, দেখো তিন হাজার তিনশো এত, তো দুইটি সংখ্যার গুণফল হলো তিন হাজার তিনশো আশি, সমান ছিল সমান। তারপর গসাগু, গসাগুর মান হলো তেরো, লসাগু নির্ণয় করতে হবে তাই লসাগু। এবার তুমি যদি লসাগু নির্ণয় করতে চাও তাহলে দেখো এই লসাগু ছাড়া এই এখানে বেশি আছে তেরো, তাও আবার কি আকারে আছে? গুণ আকারে। এখানে যদি গুণ আকারে আসে এপাশে আসবে কি আকারে? ভাগ আকারে। তাই দেখো এখানে তিন হাজার তিনশো আশি, ঠিক আছে, এটা এখানে গুণ ভাগ আসলো তেরো, হয়েছে সমান সমান কি লসাগু। তো লসাগু এবার তিন হাজার তিনশো আশিকে যদি তেরো দ্বারা ভাগ দাও তাহলে উত্তর আসে দুইশো ষাট, অর্থাৎ নির্ণয় লসাগু হলো দুইশো ষাট। তো আজকের ক্লাসে আমরা অনুসরণী তোমাদের যেই এক পয়েন্ট তিন ছিল তা সম্পূর্ণ কমপ্লিট করে দিলাম। ইনশাআল্লাহ আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে কোনো প্রবলেম থাকে বা আমাদের পূর্ব ভিডিওগুলো দেখবো, যদি কোনো জায়গায় কোনো সমস্যা থাকে কমেন্ট সেকশনে লিখবা প্রবলেম পায়, সেক্ষেত্রে আমরা সেই সমস্যার সমাধানগুলো করে দিব। আমাদের সিলেবাস অনুসারে পরবর্তী এই অর্ধবার্ষিকের সিলেবাস অনুসারে এটা কিন্তু পরবর্তী অধ্যায়গুলো অর্ধবার্ষিক পরীক্ষায় নেই। তো আমরা এর পরবর্তীতে সরাসরি চলে যাব তোমাদের যেই এই প্রশ্ন রয়েছে, অর্থাৎ হলো তোমাদের যে বীজগণিত রয়েছে সেই বীজগণিত আমরা চলে যাবো, কারণ তোমাদের সিলেবাস আমাদেরকে কভার করতে হবে। তো আজকের ক্লাস এই পর্যন্তই, পরবর্তী অধ্যায়ে আমরা দুই নম্বর অধ্যায় নিয়ে কথা বলবো। সবাই ভালো থাকবা, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।